দেখো তাদের গাছের থেকে এখন আমার জন্য পেরে এনেছে ক্ষীরা, দেখতে পাচ্ছ আমি একটা নিয়ে এখন খাচ্ছি ক্ষীরা। খুবই দারুণ লাগছে ক্ষীরাটা খেতে। পিছের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব দারুণ দেখা যাচ্ছে, কারণ নতুন নতুন ধান ক্ষেত ভাই সাব দেখতে খুব দারুণ লাগে, সামনাসামনি তো খুব দারুণ লাগে আর দেখতে। এই দেখো। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ নদীর পাড় থেকে। আর সকালে গিয়েছি পরীক্ষা দিতে, ইংলিশ পরীক্ষা ছিল আজকে আমাদের। আর পরীক্ষা টরীক্ষা দিয়ে এইমাত্র এখন বাড়ির মধ্যে আসলাম। আসার পরে তারপরে ফুল টু রেডি হয়ে আবার আসলাম নদীর পাড়ের মধ্যে ভিডিওটা আপলোড করতে গতকালকের, দেখতে পাচ্ছ। আর আজকে এলে দুইটা পরীক্ষা দিয়ে এসেছি, অনেকদিন আগে দিয়ে এসেছিলাম জিওগ্রাফি পরীক্ষা, আর আজকে দিয়ে এসেছি ইংলিশ পরীক্ষা। আর কয়েকদিন পর আবার বাইশ তারিখ আবার পরীক্ষা যা গাইস। আর এখন কয়েকদিন পরে পরে গ্যাপে গ্যাপে পরীক্ষা চলতেছে। আর আজকে পরীক্ষা দিয়ে আসলাম ইংলিশ পরীক্ষা ফাইনালি গাইস, যেটা দেখতে পাচ্ছ। আর এখন নদীর পাড় থেকে ব্লগটা কন্টিনিউ করছি। এরকম আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব দারুণ দেখা যাচ্ছে, কারণ নতুন নতুন ধান ক্ষেত ভাই সাব দেখতে খুব দারুণ লাগে, সামনাসামনি তো খুব দারুণ লাগে আর দেখতে। এই দেখো খুব দারুণ লাগে দেখতে। এবং সাইকেলটা আছে আমার এখানে, যেটা দেখতে পাচ্ছ। আর দেখি আজকে ব্লগটার মধ্যে কি করতে পারি, আর তোমরা দেখতে পাবো পুরোটা ব্লগ ভিডিও আজকের গাইস। আর এখন এখানে বসে রয়েছি ভিডিওটা আপলোড করে। আর এখন একজন ভাতিজারে দেখছি আর কি, এ দেখো, এ দেখতে পাচ্ছ তারা খেতেতে কিন্তু এই ক্ষীরাটি এখন পেরে এনেছে। ভাতিজা, এই তোমাদের গাছের এই ক্ষীরাটি?
হুম। আমাদের কাছে।
তোমাদের গাছের এই ক্ষীরাটি?
হ্যাঁ।
তোমাদের গাছের?
হ্যাঁ।
ওই দেখো তাদের গাছের থেকে এখন আমার জন্য পেরে এনেছে ক্ষীরা, দেখতে পাচ্ছ। আমি ওকে দেখেছি, তারপরে ও আমাকে একটা দিয়ে গেছে ক্ষীরা, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো একটা তিনটা পেরে এনেছিস গাছের থেকে না, আমাকে একটা দিয়েছিস না, ঠিক আছে।
হুম।
আর এখন এখানে বসে এখন খামু যা গাইস। আর ওই ওইখানে দেখেছিলাম, দেখে বলছি আমার জন্য একটা নিয়ে আস ক্ষীরা, যেটা দেখতে পাচ্ছ এখন একটা ক্ষীরা নিয়ে আসলো। আর এখন এখানে সাইকেলের মধ্যে বসে এখন একটা ক্ষীরা খামু। আর এখন সাইকেলের মধ্যে বসে ক্ষীরাটা খাচ্ছি গাছ, খুবই দারুণ লাগছে খেয়ে। আর এই দেখো বেটি লেনের অভাব নাই, সব খেত গেছিল তার জুনাইতারের খেত গিয়ে ক্ষীরা আনছে, দেতে ওকে দেতে হতে সবই ক্ষীরা খাচ্ছে। আর আমিও ওদের একটা নিয়ে এখন খাচ্ছি ক্ষীরা, খুবই দারুণ লাগছে ক্ষীরাটা খেতে। আর এখন ভিডিও আপলোড হয়ে গেছে গা, আর তারপরে এখন চলে যাবো। দেখি আজকে ব্লগটার মধ্যে কি করতে পারি guys।
The next day.
Next দিন থেকে ব্লগটা কন্টিনিউ করছি গাইস, যেটা দেখতে পাচ্ছ। আর কি আর কমু, শরীরটা একদমই ভালো না, জ্বর মনে হয় আস্তে আস্তে, তার জন্য শরীর হাত পুরা শরীর হাত ব্যথা করতেছে, কিটা কম মাথা লেগে তো উঠতেই পারতেছি না আজকে খাটের থেকে। আজকে বাড়ির মধ্যে ভিডিওটা কন্টিনিউ করছি নেক্সট দিন থেকে, কারণ গতকালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি গাইস। আর গলার সুরটাও আসছে না ভালো করে, কারণ কিটা কম আজকে সারাটা দিন শুধু ঘুমাইছি শুধু ঘুমাইছি, কারণ শরীরে উঠতেই পারতেছি না বিছনার থেকে এরকম।
শরীর খারাপ হয়েছে আর কি, শরীর ব্যথা বেদনা করতেছে, তারপরে মাথাও ব্যথা করতেছে, আর কোনোখানে যাইতেও পারছি না, কোনো ব্লগটাও বানাইতে পারছি না, তার জন্য বাড়ির মধ্যে ব্লগটা কন্টিনিউ করছি গাইস। আর আমার মিনিমাম আমার ভিডিও তিন মিনিটের উপরে থাকে, তিন মিনিট দশ সেকেন্ড থাকে, বেশিতে বেশি আমি তিন মিনিটের উপরে দিই সব ব্লগ আমার তিন মিনিটের উপরে, কারণ তিন মিনিটের নিচে আমি কোনো সময় ব্লগ দিয়েছি না, কারণ তিন মিনিটের নিচে দিলে এটা একটা মিনি ব্লগ হয়ে যায়, তার লেগা সবসময় তো তো আমি লং ব্লগ দিয়ে এসেছি, তার জন্য তিন মিনিটের উপরে ব্লগ দিই, তার জন্য। এখন আজকের ব্লগটা এরকম হবে, ছোটোখাটোই হবে, বেশি বড় বানাতে পারছি না কারণ শরীর খারাপ, তার জন্য এটাই আর কি আর করবো গাইস। এখন ভিডিওটা এডিট করবো, এই ভিডিওটা এডিট করার পরে ছাড়বো এখন। আর আজকের ভিডিওটা এতটুকু, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, যদি ভালো থাকে তাহলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক বাই বাই।